Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে কিন্তু সকাল থেকে বৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু এখনও বৃষ্টি হচ্ছে না, রোদ আছে। তো তার জন্য কিন্তু আমি বেশ কটা রোববারের জামা কাপড় বেশ কটা কেচে দিয়েছি, ওই যে কারণ ওইদিকে সানের স্কুলের ড্রেস ফ্রেসগুলো আমি কেচে দিয়েছি। যেটা হয় বাচ্চাদের স্কুলে তো আবার ড্রেস দুদিন বাদে বাদে কাচতে হয়। আর এখানে নিয়ে নিয়েছি সানের জন্য চকোস, ও খাবে দুধ চকোস, আর আমি খাবো ওটস, দুধ দিয়ে আমি খাবো ওটস। তো আর গোলু ওই যে ওনার ওইদিকে স্টিক খাওয়া হয়ে গেছে। তো যাই হোক, এখন তো ব্লগটা সকালবেলায় উঠে স্টার্ট করলাম, রোববারের বাজার। সবাই কেমন কি কাটাচ্ছ বলো? আমার কিছু না, আমার অ্যাজ ইউজুয়াল নর্মাল দিনই কাটবে। তোমার দাদা আজকে পুরো ওদিকে ও বাড়িতে কাজ বাজ করতে হয়েছে, ঘর দুয়ার পয় পরিষ্কারও করছে, আমিও এদিকে আমার ঘরের কাজ বাজ সারছি। তো আজকে রোববারটা খুব কিছু স্পেশাল হবে একদমই হবে না। আর সত্যি বলতে এত এত মানে টেনশনের মধ্যে দিন কাটছে না আমার, মানে কী বলবো, মানে টেনশন বলতে কী বলতো, কেন জানি না আমার এই জিনিসটা হচ্ছে, মানে মানে কী বলবো তোমাদেরকে, একটা না মানে কী জানি মনে হচ্ছে কি, মানে এক্সপ্লেনই করতে পারছি না আমি ঠিক করে, তোমাদেরকে কী করে বলবো আমি। মানে একটা টেনশন কাজ করছে, না আনন্দ কাজ করছে, না ভয় কাজ করছে, মানে অ্যাকচুয়ালি কী করছে আমার ভিতরে আমি না বুঝে বলতেই পারবো না তোমাদের। মানে কী বলছি না, আমি এক্সপ্লেন করতে পারছি না অ্যাকচুয়ালি কী হচ্ছে। যাই হোক, একদম সময়ের কাছে আগিয়ে এসছে, তো ওই জন্য বোধহয় আরও বেশি হচ্ছে। আগে কখনো এরকম ধরনের ফিল হয়নি যেটা এখন হচ্ছে, জানো তো। মানে সবচেয়ে ব্যাপারটা কী বলো তো, সবটা ভালো ভালো হচ্ছে, মানে আমার ভয়টা না অন্য জায়গায়, আমার ভাগ্য তো, আমার কপালটা খুব একটা মানে আমার সাথ দেয় না, জানো তো। যখন সব দিক থেকে সবটা ভালো মতন হচ্ছে না, তখন একটা চিন্তা হচ্ছে যে কী জানি সবটা ঠিকঠাক থাকবে তো, সব দিকে সবটা ভালো থাকবে তো। যেমন আজকের দিনে দাঁড়িয়ে আমার দুটো বাড়ি, তোমার দাদা, আমি, আমাদের সবার সাথেই সবার সম্পর্ক সব একটা স্মুথলি জায়গায় আছে, ভালো আছে, ভালো মতন চলছে। তো সেখান থেকেই একটু মানে ওইটাই টেনশন, মানে হয় না মানুষের জীবনে খারাপ হতে হতে একটা এমন একটা পর্যায়ে এসে দাঁড়ায় না, তার জীবনে যখন ভালো হতে শুরু হয় না, সে সেটা নিয়েও ভয় পায় যে ভালো কেন হচ্ছে, আমার তো এত ভালো হওয়ার কথা ছিল না। তো এইরকমই জাস্ট, আর কিন্তু কিছু নয়। আমি জানি না তোমাদেরকে আমি বোঝাতে পারছি কিনা অ্যাকচুয়ালি আমার সমস্যাটা কী হচ্ছে। তো যাই হোক, এমনি সবটা ঠিকঠাকই আছে, সব স্মুথলি আছে, সব প্ল্যান মাফিক আছে, সব ভালো মতন হচ্ছে তোমাদের আশীর্বাদে। হয়তো এটা আমার মনের ভুলও হতে পারে, যেহেতু যে বললাম না সব কিছু ভালো একসাথে তো এভাবে কখনো পাইনি, তার জন্যই হয়তো একটু টেনশন হচ্ছে, ভয় লাগছে। আর এখানে আমার একটা দিদিভাই বলেছে আমাকে যে পূজা, এখানে সব কিছু শুভদার ব্যাপারে বা তোমার ব্যাপারে সব কিছু শেয়ার করবে না। হ্যাঁ ভাই, আমি এটা মানি একদমই, কারণ এই জিনিসটা আমি বহুবার দেখেছি যে হ্যাঁ নজর is real, এটা আমি সবসময় মানি। আর সত্যি বলতে যেটুকু দেখাতে আসি তোমাদের ভালোবাসা পাই তাই আসি ওইটুকু দেখাতে, ওইটুকু দেখাই, নাহলে তোমরা খুব ভালো মতনই জানো আমি এখানে সবটা আমি কখনোই দেখাতে পারি না বা দেখাইও না। আর ওই উচ্ছৃঙ্খলের মতন ব্যবহার তো আমি পারিই না, সেটা তো ছেড়েই দাও, ওটা আমার দ্বারা হবেও না। মানে একটা টাইমে যা উচ্ছৃঙ্খলপনা হয়েছিল হয়েছিল, বাট তারপর থেকে নিজেকে একদম শুধরে বিগড়ে মানে বিগড়ানো থেকে শুধরে নিয়েছিলাম যে না, নিজেকে কন্ট্রোলে রাখতে হবে, কারোর মানে কথায় এসে নিজের জায়গা কখনো হারালে হবে না। তো দেখো আমি এখানে কিন্তু বসিয়ে দিয়েছি গরুর মাংস, ওর খাবার বসিয়ে দিয়েছি। গরুকে এখন একবারই ভাতের মধ্যে মাংস দিয়ে চাল দিয়ে হলুদ ধুয়ে দিয়ে হলুদ দিয়ে দিয়ে দিই, ও খেয়ে নেয়। বাবারে, তো একটা জিনিস, হ্যাঁ, তার মধ্যে একটা জিনিস কি খারাপ হচ্ছে সেটা হচ্ছে একটু মনটা খারাপ আমার বেস্ট ফ্রেন্ডকে নিয়ে। ওর এই দিন আসার কথা ছিল, সবটাই প্ল্যান ছিল, কিছু সমস্যার জন্য ও আসতে পারবে না। তো এটা আমার ভীষণ রকম একটা বলতে পারো মন খারাপের একটা জায়গা রয়েছে, কারণ আমি সবসময় চেয়েছি আমার এইরকম দিনে আমার বেস্ট ফ্রেন্ড সবসময় আমার পাশে থাকুক। কিন্তু দেখো, আমার পাশে থাকুক তার মানে এটা তো নয় যে ওর ক্ষতি করে ও আসুক। তো ওর বর কালকে ফোন করেছিল, কথা হয়েছে আমার সাথে, তো এমন কিছু সমস্যা হয়েছে যার জন্য ও আসতে পারছে না। তো সেটা একটু আমার মন খারাপের কারণ, কারণ আমি চেয়েছিলাম আমার এই দিনটা ও অন্তত থাকুক পাশে। যাই হোক, ও থাকছে না। আর আমার সাজাগোজার যে ব্যাপার আছে, আমার তোমার আগেই বললাম আমার দিদির মেয়ে, ও ব্রাইডাল শিখেছে, তো সাজগোজটা আমি ওর কাছ থেকেই করবো, ও আসলে। কি জানি আমি কি বলছি কি করছি আমি বুঝতে পারছি না। আমার আমার বললাম আমার একটা ভয় লাগছে না টেনশন হচ্ছে না নার্ভাস লাগছে, কী হচ্ছে আমার মধ্যে আমি বলে বোঝাতে পারবো না। আর জানি না সবার মধ্যে এই ফিলটা হয়তো হয়। আমি আগে কখনো এরকম সিচুয়েশানে আসিনি, তাই হয়তো আমি এই ফিলটা কোনোদিন বুঝতেই পারিনি, আজ বুঝতে পারছি। অনেক রেসপন্সিবিলিটি, দেখো এই 8 বছর অনেক রেসপন্সিবিলিটি নিয়ে দুজনে চলেছি, কিন্তু আজকে এসে না একটু কেমন কেমন জানি হচ্ছে যে সবটা ঠিকঠাক করতে পারবো তো, এরকম জাস্ট, আর কিছু না। যাই হোক ছাড়ো, তোমাদের মাথা খারাপ করে লাভ নেই, কী বকলাম কী বললাম আমি কিছুই জানি না। তো তোমরা সকালে কী ব্রেকফাস্ট করছো, দুপুরে লাঞ্চ কী করছো অবশ্যই কমেন্টে জানিও। লাইভে আজকেও আসবো না, আজকে মা আর আমি একটু বেরোবো, তোমার দাদা একটা পাঞ্জাবি কিনতে যাবো, মানে সেদিনকে পরার জন্য। ছিল পাঞ্জাবি, সাদা পাঞ্জাবি আছে, মা বললো না নতুন করবে, তুই যখন নতুন করছিস ও নতুন করবে, তা ওই জন্য মা পাঞ্জাবিটা কিনতে বেরোবো, মা আর আমি দুজন মিলে বেরোবো। তো একটু ব্লিঙ্কিটেও কিছু জিনিস অর্ডার করতে হবে বসে, সেগুলোও করবো। বিকেলের দিকে বেরোবো তো ওই জন্য আর আসবো না আজকে লাইভে, কালকে আসবো, কালকে আসবো, কারণ কালকেও বেরোবো, কালকে সন্ধ্যের দিকে একবার বেরোবো, পরশু দিনও বেরোতে হবে ফুলের মালা একবার, এই কদিন আমাকে রোজই বেরোতে হবে, কারণ জুঁই ফুলের মালা এত আগে কালকে যদি আমি নিয়ে আসি নষ্ট হয়ে যাবে, এত আগে নিয়ে আসলে। তো পরপর 3-4 দিন বেরোনো রয়েছে আমার, পরপরই এখন বেরোতে হবে, রোজই বেরোতে হবে, এরকম একটা ব্যাপার হয়ে গেছে, কিছু না কিছু কারণের জন্য বেরোতে হচ্ছে। তো যাই হোক চলো, আমি আর কিছু বকছি না, কি ব্লগ দেবো কি ভিডিও দেবো আমি কিছু বুঝতে পারছি না। আর তাও তোমাদের একটা আপডেট দিতে হয় তাই এসে দিয়ে গেলাম, ভাট বকে গেলাম, আমি জানি ভাটই বকে গেলাম, ভুল ভাল বকে গেলাম, কি বলে গেলাম কি বললাম না আমি কিছুই বুঝলাম না, ফুটবলটা বকে চলে গেলাম। কিন্তু ওই যে বললাম আমার মনের মধ্যে না মানে নার্ভাসনেস, তোমার দাদাকেও কাল রাতে বলছিলাম, তোমার দাদা বলছে তুমি নার্ভাস হয়ে পড়ছো। আমি বলতে পারো কিছু ক্ষেত্রে আমি নার্ভাস হয়ে পড়ছি, বলছে নিজেকে স্ট্রং করো। হ্যাঁ সে ঠিক আছে, আমি নিজেকে নিজে শক্ত করে নিতে পারি, আমার সেটা নিয়ে কোনো চাপ নেই। বাট ওই যে আমার টেনশনটা কোথাও হতো, সবটা ঠিকঠাক হচ্ছে তো আমার ওই জন্যও টেনশন হচ্ছে, মানে আমি একটা ম্যানিয়াগ্রস্ত মানুষ হয়ে গেছি, সব কিছু ঠিক থাকলেও আমাকে টেনশন করতে হবে, এরকম একটা ব্যাপার, ম্যানিয়াগ্রস্ত হয়ে গেছে আর কিছু না। মানে সবটা ভালো হচ্ছে তোমার সহ্য হচ্ছে না, মানে কেন ভালো হচ্ছে, মানে এখন প্রশ্ন হচ্ছে কেন ভালো হচ্ছে, সবটা স্মুথলি হচ্ছে, আবার কিছু গন্ডগোল হবে, মানে এরকম একটা ব্যাপার, আর কিছু না। যাক গন্ডগোলের কোনো পরও আমি করছি না, যা হবে আমি দেখে নেবো, সেটা নিয়ে চাপ নেই। তারপরেও নিজের জীবনে এত বড় একটা দিন, জাস্ট আর কিছুই না। ছাড়ো আমি না ভাট বকছি বড্ড। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার আজকের জন্য ক্ষমা করে দিও, কারণ যারা বুঝবে বুঝতে পারবে যে আমার ফিলিংসটা কী হচ্ছে, সময় যত আগিয়ে আসছে আমার ফিলিংসটা কী হচ্ছে, তো তাই জন্যই। যাই হোক চলো টাটা করে দিই তোমাদেরকে, ভালো থেকো, সুস্থ থেকো, ভাট বোকা ভিডিও দেখো, আর কি বলবো, টাটা।